গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠঞ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে গীতা পাঠ হয়, প্রয়াগাদি সমস্ত তীর্থ সেখানে অবস্থান করেন। আজকের গীতা আলোচনা ত্রয়োদশ অধ্যায় ষড়বিংশতি শ্লোক। অন্যেতেবম অজানন্ত শ্রুত্যানেভ্য উপাসতে তেঅপি চাতিতরন্তেব মৃত্যুম শ্রুতিপরায়ণা। অন্যেতেবম অজানন্ত শ্রুত্যানেভ্য উপাসতে তেঅপি চাতিতরন্তেব মৃত্যুম শ্রুতিপরায়ণা। অনুবাদ: অন্য কেউ কেউ এভাবেই না জেনে অন্যের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করে, তারাও শ্রবণ পরায়ণ হয়ে মৃত্যুময় সংসার অতিক্রম করে। আগের শ্লোকে তিনটা পন্থা ভগবানকে পাওয়ার। একটা হচ্ছে ধ্যানের মাধ্যমে, সাংখ্যযোগ জ্ঞান অনুশীলনের মাধ্যমে, আরেকটা হচ্ছে ভক্তিযোগ বা কর্মযোগের মাধ্যমে। তো এই শ্লোকে বলছেন সেই ভক্তিযোগ বা কর্মযোগ করতে গেলে তোমাকে প্রচুর পরিমাণে আমার সম্বন্ধে শ্রবণ করতে হবে। কারো সম্বন্ধে শ্রবণ করতে করতে তার প্রতি আকর্ষিত হই। যেরকম মাতা রুক্মিণী বিয়ের আগে ভগবানকে কোনোদিন দেখেননি, তার পিতার রাজদরবারে নারদমুনির আগমন, প্রায় ভগবানের মহিমা শ্রবণ করতে করতে রুক্মিণী দেবী লাভ লেটার লিখলেন যে আমি শ্রবণ করতে করতে তোমার প্রতি আকর্ষিত হয়েছি, তোমার চরণে নিজেকে সমর সম্পূর্ণরূপে সমর্পণ করেছি, তাই বিয়ে যদি করতে হয় আমি তোমাকেই করব, তুমি আমাকে তোমার দাসী রূপে স্বীকার করো। তাই কোনো ব্যক্তি সম্পর্কে প্রচুর শ্রবণ করতে করতে তার মহিমা জেনে তার প্রতি আকর্ষিত হয় এবং তার ভজনায় যুক্ত হওয়া যায়। তাই গীতা ভাগবতম প্রচুর পরিমাণে শ্রবণ করতে হবে। তাহলে এই শ্রবণ করে করে রুক্মিণী দেবীর মতো আমরাও ভগবানকে আমাদের পতিরূপে, আরাধ্য দেবতা রূপে অবশ্যই লাভ করব।